শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো যে ইডির মামলা থেকে Parth Chattopadhyay জামিন হয়েছে এবং Supreme Court এও বলেছেন যে Parth Chattopadhyay আর কোনোদিন মন্ত্রী হতে পারবে না, Mamta Banerjee চাইলেও হতে পারবে না। কেন হতে পারবে না? এদিকে 26,000 যে চাকরি, সে চাকরিও কিন্তু ঝুলে রয়েছে, বাতিল হওয়ার সম্ভাবনা খুব বেশি। এই সমস্ত বিষয়ে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্ট বিশিষ্ট অ্যাডভোকেট ফেরদৌস শামীম মহাশয়। রাজ্যে একের পর এক দুর্নীতিতে আস্তে আস্তে সবাই জামিন পেয়ে যাচ্ছে, শেষ সংযোজন Parth Chattopadhyay, কি বলবেন?
এটাই স্বাভাবিক, তার কারণ জেল সেটাই এক্সেপশন, বেলই হচ্ছে রুল। ট্রায়াল যদি সম্পূর্ণ না হয়, ট্রায়াল যদি আদি অনন্তকাল ধরে চলতে থাকে, তাহলে তো একজন আদি অনন্তকাল ধরে জেলবন্দি থাকবে, এটা হয় না, এটা সাধারণ প্রিন্সিপাল। কিন্তু এইটা সাধারণ হিসেবে দেখলে তো হবে না, এটা বেসিক্যালি এক্সেপশনাল সিচুয়েশন। এবং এক্সেপশনাল সিচুয়েশন কারা ক্রিয়েট করেছে? একদিকে রাজ্য সরকার স্যাংশন দিচ্ছে না, অপরদিকে দেখছেন যে এই যে তদন্তকারী সংস্থা, তাদের একটু গা ঢিলেমি আছে। কিরকম গা ঢিলেমি? সেটা হচ্ছে রাজনৈতিক কারণে। আর দেখুন, আমাদের দেশে তদন্ত করার দায়িত্ব আইনে কোনো প্রাইভেট এজেন্সিকে দেওয়া নেই, অর্থাৎ আপনি করবেন না, আমি করব না, সিপিএম পার্টি করবে না, বিজেপি পার্টি করবে না, আরএসপি করবে না। কারা করবে? করবে হচ্ছে হয় কেন্দ্রের তদন্তকারী সংস্থা, না রাজ্যের তদন্ত, অর্থাৎ মমতার পুলিশ নাহলে মোদির পুলিশ। আপনি মমতাকে নির্বাচিত করবেন আর মমতার পুলিশ পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে তদন্ত করবে, তো হয় না। আবার নরেন্দ্র মোদীকে নির্বাচিত করবেন আর মমতার বিরুদ্ধে সে পদক্ষেপ নেবে, এটাও হয় না। নরেন্দ্র মোদী যেমন মমতার বিরুদ্ধে পদক্ষেপ নেবে না, আদানির বিরুদ্ধে পদক্ষেপ নেবে না, ফলে তার কারণ তারা একসাথে মিলেমিশে আছে। আদানি, মমতা, নরেন্দ্র মোদী সব একসাথে মিলেমিশে আছে, ফলে একসাথে এক টেবিলে তারা সব কিছু শেয়ার হবে। আর আপনি আমি যারা ওই ধরুন যোগ্য চাকরি প্রার্থী, তারা রাস্তায় পড়ে থাকবেন, আর আদানি, আম্বানি, নরেন্দ্র মোদী, Mamta Banerjee সুন্দর আন্ডারস্ট্যান্ডিং চলতে থাকবে। এদের নির্বাচিত করুন, এদের যদি নির্বাচন, আর জনগণ আলটিমেট বিচারক, এদের যদি নির্বাচন করেন তাহলে কিন্তু আপনার ছেলেমেয়েরা ওই সাদা খাতার মাস্টাররা শিক্ষক হিসাবে আপনার শিক্ষকতার চাকরি পাবে, আপনার ছেলেমেয়েরা তাদের কাছে পাঠ নিতে বাধ্য হবে এবং আপনার ছেলে যোগ্য হওয়া সত্ত্বেও তারা চাকরি পাবে না। আমরা আদালতে মামলা করব, কিছুদিন জেলে থাকবে, তারপরে এই যে পরিণতি দেখছেন, এই পরিণতি কিন্তু হ্যাঁ, চাকরি বাতিল হবে, এদের প্রত্যেকের চাকরি বাতিল করবো এবং সেটা আগামী বৃহস্পতিবার মামলা আছে। কিন্তু আদালতের, আমাদের দেশের যে আইন, প্রতিষ্ঠিত আইন, সেখানে তো আদালত তদন্তও করে না, আদালত গিয়ে এই তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করবে তাও করবে, আদালত ম্যাক্সিমাম মনিটর করতে পারে। বিচারপতি তো আর কার বাড়িতে টাকা উদ্ধার হলো গিয়ে বিচারপতি টাকা উদ্ধার করে আসবে না, টাকা দেখে আসবে না। ফলে এটা আমাদের দেশে প্রতিষ্ঠিত আইন না। টাকা উদ্ধার করবে মমতার পুলিশ নয় মোদির পুলিশ। অতএব মমতার পুলিশ বা মোদির পুলিশকে যদি গোদা বাংলায় বুঝতে হয় যে মমতার পুলিশ বা মোদির পুলিশ যদি মমতার জায়গায় অন্য কেউ হতো, নিশ্চয়ই বুদ্ধদেব ভট্টাচার্য হতে দেখতে হতো না। ফলে দেখুন, বুদ্ধদেব ভট্টাচার্য আমলে কোনো শিক্ষামন্ত্রীর বান্ধবীর খাটের তলায় টাকা জমা হয়নি, যেটা মমতা ব্যানার্জির আমলে হয়েছে। তার কারণ Mamta Banerjee করাপ্ট।
ফলে আপনি করাপ্ট মুখ্যমন্ত্রীকে অ্যাপয়েন্ট করলে এই করাপ্ট প্র্যাকটিসই পাবেন।
Supreme Court আরো বলেছেন যে Mamta Banerjee চাইলেও Parth Chattopadhyay আর মন্ত্রী হতে পারেন, এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
Mamta Banerjee চাইলে নয়, বলেছে যে অ্যাপিলেন্ট সে কোনো পাবলিক অফিস হোল্ড করতে পারবে না, এটা হচ্ছে Supreme Court এর নির্দেশ। মমতা চাইলো বা না চাইলো তাতে কি যায় এলো? আপনি একবার চেয়ে দিয়েছেন, জনগণ, মমতা মুখ্যমন্ত্রী হয়ে গেছে। আমাদের দেশে রাইট টু রিকলও নেই, ফলে Supreme Court বা হাইকোর্ট কেউই ওই মানে চাইলেও তাকে রিকল করতে পারবে না। ফলে এই নিয়ে মানে কোনো উক্তি করা সেটা বাতুলতা, আমি এই বাতুলতার উক্তিতে যেতেও চাই না, কিন্তু জনগণকে দায়িত্ব নিতে হবে। আপনি যদি সঠিক লোককে নির্বাচিত না করেন তাহলে এই জিনিসই দেখবেন।
26,000 যে চাকরি রয়েছে Supreme Court এ মামলা বিচার চলছে, এইটাকে আপনি কেমন ভাবে দেখছেন? বাতিল হবে চাকরি?
বাতিল তো হবে 100% বাতিল। মমতা ব্যানার্জিরা যাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদের চাকরি বাতিল হবে। এবং যদি সেই কাদের কাছ থেকে টাকা নিয়েছে, কারণ যদি 26,000-এর মধ্যে ধরুন 15,000 লোকের কাছে টাকা নিয়েছে এরা, সেই লিস্টটা যদি 15,000 লোকের নাম মমতা ব্যানার্জিরা না জমা দেয়, কারণ এখনো দিচ্ছে না, কারণ জমা দিলেই লোকে এসে চুলের মুঠি চেপে ধরবে, যে বলবে এই আমি টাকা দিয়েছি 15 লাখ টাকা, তুই আমার নাম জমা দিলি কেন? ফলে এই ভয়ে তারা টাকা লিস্ট জমা দিচ্ছে না। আলটিমেট সকলের বাতিল হবে হয়তো যদি লিস্ট না জমা পড়ে।
আমরা ছোট থেকে শুনে এসেছি যে মানুষের প্রয়োজনীয় যেটা শিক্ষা, স্বাস্থ্য, রাস্তা, পানীয় জল, এগুলো মানুষের প্রয়োজন। এখন বর্তমান মুদ্রা হয়ে গেছে মানে রাম মন্দির, মসজিদ, কোথায় আবার হচ্ছে গিয়ে জগন্নাথ মন্দির, এই মানুষ মানে এইগুলোকে মানুষ এখন তুলে ধরছে নেতারা, যে কে কত বড় হিন্দু, কে কত বড় মুসলিম। হুমায়ুন বলছেন মুর্শিদাবাদে বাবরি মসজিদ করবো, আবার Mamta Banerjee জগন্নাথ মন্দির করছেন দীঘাতে। কি বলছেন?
দেখুন, মানুষ না চাইলে এরা করতে পারতো না। আমি মানুষদের বলবো, এরা কি বলছে এগুলোতে কর্ণপাত করবেন না। দেখুন এরা চাইবে, এরা কারণ হচ্ছে এরা হচ্ছে প্রত্যেকের দুর্নীতিগ্রস্ত। এরা দেখুন, এরা আপনার ছেলেকে চাকরি দিল না, 15 লাখ টাকা করে নিয়ে কয়েক হাজার কোটি টাকার সম্পদ বানিয়ে কোনো কেউ সিঙ্গাপুরে, ধরুন আপনার ছেলে এই SSKM এ চোখ দেখাতে যাবে, কিন্তু মমতা ব্যানার্জির ভাইপো SSKM এ চোখ দেখাবে না, বিদেশ যাবে, বুঝেননি? ফলে এই যে বিষয়গুলো আছে, দেখুন এরা আপনাকে মন্দির মসজিদে লড়িয়ে রেখে কোটি কোটি টাকা আয় করে নিজের সন্তানদের ভালো স্কুলে পড়াবে, বিদেশে চোখ দেখাবে, আর আপনাকে বলবে রাম মন্দির আর বাবরি মসজিদ কর আর মন্দির মসজিদ কর। অমিত শাহর ছেলে কোনোদিন মন্দির মসজিদ করে? জয়শাকে দেখবেন? জয়শাকে দেখবেন ঝান্ডা হাতে ঘুরে বেড়ায়? দেখবেন না। আপনার ছেলে ঝান্ডা হাতে ঘুরে বেড়াবে, আপনার ছেলেকে বোম ধরা করাবে, আপনার ছেলেকে পিস্তল ধরা করাবে, বলবে তুই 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 আর একজনের ছেলেকে মার, তার জন্য তুই জেলে যা। আর আমার ছেলেরা জয়শা হবে ওই ক্রিকেট মাঠে গিয়ে গ্যালারিতে বসে ক্রিকেট দেখবে আর তার প্রধান হবে।
এই যে হিন্দুত্ব সনাতনীর কপিরাইট কি বিজেপি অর্থাৎ এই শুভেন্দু অধিকারীদের মতো লোক নিয়ে ফেলেছে? যখন নরেন্দ্র মোদী রাম মন্দির উদ্বোধন করে তখন বলেছিল বাবা বাবা বলেছিল। আজকে যখন Mamta Banerjee দীঘাতে তিনি পুরীর আদলে জগন্নাথ মন্দির করছেন, ও শুভেন্দু অধিকারীর বিরোধিতা করছেন, কিভাবে?
দেখুন, এটা হচ্ছে রাজনৈতিক মুদ্রা, ফলে রাজনীতিতে এদের আর নতুন করে কিছু দেওয়ার নেই। এরা প্রচুর দুর্নীতি করেছে, এরা বেসিক্যালি সেখান থেকে চোখ ঘোরানোর জন্য মন্দির মসজিদ ইস্যু করতে চায়, সেই জন্য এদের দেখছেন মন্দির মসজিদ ইস্যু করতে। মন্দির করে বা মসজিদ করে কোনোদিন মানে ওই পেট্রোলের দাম কমবে না, মানুষের পেটের খিদে কমবে না, কর্মসংস্থান হবে। মানুষকেই কর্মসংস্থান দিতে হবে, সাদা খাতার মাস্টার স্কুলে রাখা যাবে না। কর্মসংস্থান যদি না দিতে পারেন মানুষ বুঝে নেবে, এবং আমি মানুষকে আহ্বান করব এদেরকে রাজনীতি থেকে দূরে পাঠানোর দায়িত্ব আপনার। তা যদি না করতে পারেন তাহলে আপনার ছেলেরা যেখানে আছে সেখানেই থাকবে, আর অমিত শাহের ছেলেরা জয়শাহী হবে।
এই যে সংবাদ মাধ্যম, আমরা সংবাদ মাধ্যমকে চতুর্থ স্তম্ভ বলি, সেই সংবাদ মাধ্যম আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে কিছু ঘটছে সেই নিয়ে ব্রেকিং নিউজ করছেন, কিন্তু আমাদের দেশের একটি রাজ্য উত্তরপ্রদেশ এবং মণিপুর, আপনারা জানেন যে কয়েক বছর ধরে সেই জায়গায় দুটি সম্প্রদায়ের মধ্যে হানাহানি চলছে, মারপিট চলছে, মহিলাদের শ্লীলতাহানি চলছে। সে নিয়ে আমরা দেখতে পাচ্ছি না যে আমাদের রাজ্যের তথাকথিত যারা মিডিয়া রয়েছে তারা সে নিয়ে কোনো কথা বলতে যাচ্ছেন। অথচ বাংলাদেশ নিয়ে আপনি টিভি খুলবেন সন্ধ্যাবেলা দেখবেন বাংলাদেশে এই হচ্ছে, বাংলাদেশের 5টি ট্যাঙ্ক রয়েছে, আমাদের 50টি ট্যাঙ্ক রয়েছে। এটাকে কেমনভাবে দেখছেন?
কোনোভাবে দেখছি না, মানুষ দেখবেন না, টিভিটা বন্ধ করে দেবেন। যে চ্যানেল দেখছে টিভিটা বন্ধ করে দেবেন, টিআরপি পড়ে যাবে আর বাংলাদেশ দেখাবে না। দেখুন, আপনি দেখছেন বলে দেখাচ্ছে, সোজা কথায়। আপনি বন্ধ করে দেবেন টিভিটা, টিআরপি পড়ে যাবে। দুদিন ওই গভর্নমেন্টের টাকায় ওই হিন্দু মুসলমান করার জন্য বিজেপি দুদিন টাকা দেবে, ঠিক আছে, আরএসএস দুদিন ফান্ডিং করবে, যেদিন ফান্ড বন্ধ হয়ে যাবে ওটা চ্যানেল উঠে যাবে। ফলে আপনি দেখছেন বলে ওরা দেখাচ্ছে, আপনি যদি না দেখেন দেখবে না, দেখাবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে যদি এক পয়সা দুর্নীতি হয় তাহলে আমাকে শাস্তি দিতে হবে না, আমি ফাঁসির মঞ্চ করে সেই জায়গায় ঝুলে যাব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি লিপস এন্ড বাউন্ডসের ইডির যে চার্জশিট দিয়েছে, প্রাথমিক চার্জশিট, সেই চার্জশিটে লিপস এন্ড বাউন্ডসের নাম রয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করবেন যে বাড়িতে থাকে ওই বাড়িটা কার। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিজ্ঞাসা করবেন যে বাড়িতে থাকে বাড়িটা কার। কোনোদিন পারলে এই সামনে আমি জানি আমার বাড়িটা কার, আমার বাড়ি, নিজের বাড়ি। অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন ওই বাড়িটা কার, ওই শান্তিনিকেতন বাড়িটা কার, অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন, তাহলে অ্যান্সার পেয়ে যাবেন।